ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সবাই বলে সম্মান দিলে সম্মানও পাবে। আসলে এই কথাগুলো শুনতে ভালো লাগে, তবে বাস্তবে ভালোবাসা দিলে সস্তা ভাবে আর সম্মান দিলে বোকা ভাবে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাত ধরে টেনে তোলার মতো মানুষের অনেক অভাব। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছে মনে হয়, আকাশটা ততটা কাছের নয় কিন্তু। ঠিক তেমনই কোনো মানুষকে যতটা আপন মনে হয় সে আপন নয়, কিন্তু বিশ্বাস করো, যার কপাল খারাপ তার কোনো কিছুই ঠিক হয় না। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই। উচিত কথা বললে আপনি এমনিই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। মানুষের সব কিছু থাকলেও যদি মানসিক শান্তিটাই না থাকে, তাহলে তার কোনো কিছুরই কোনো মূল্য নেই। একটা কথা কি জানো তো, কেউ কারোর নয়, কেউ কারোর ছিলও না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে চলে যায়। স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা রয়েছে। ভালো থাকে তারাই যারা অভিনয় করতে পারে। সেরা যার কথা বলার ইচ্ছে নেই তাকে জোর না করাটাই ভালো, কারণ জোর করে আর যাই হোক কখনো ভালোবাসা পাওয়া যায় না। পরিবর্তনের মৃত্যু যে কোনো সময় হতে পারে, তাই জীবনে অহংকার করো না আর পরিবর্তনকে ভয় পেও না। সিদ্ধান্ত নেওয়াটা যতটা সহজ মনে হয়, আসলে সিদ্ধান্ত নেওয়ার সময় ততটাই কঠিন লাগে কিন্তু। জীবনে তাকে ভালোবাসা যায় যে ভালোবাসার মূল্য দিতে জানে, আঘাত দিতে নয়। এটাই বাস্তব। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্য দেখে নয়, বরং তার মন কতটা বড় সেটা দেখে। অহংকার মিশে যাবে, মাটিতেই ছাই হবে। শরীর আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই কিন্তু ঘড়ির। জীবন রাঙাতে কোনো রং তুলির প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একজন ভালো সঙ্গীর। জীবনে কখনো কোনো সমস্যা আসলে দুঃখ পেও না, কারণ সুখ দুঃখ নিয়েই জীবন। দুঃখ আছে বলেই সুখের এতটা মূল্য।
কি ভাবছেন লোকের উপকার করে খুব মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই সবাইকে ভুলে যায়। পকেটে টাকা না থাকলে বোঝা যায় এই দুনিয়াটা কতটা কঠিন। লোকে সত্যি বলে, পৃথিবীতে কেউই কারোর নয়। কিছুটা মায়া আর বাকিটা অভিনয়। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি এমনিতেই খারাপ। সময়টা তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখো যে তোমার গুরুত্ব বোঝে। ভালো মানুষের সব সময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে। তারা অন্যরা প্রয়োজনে ব্যবহার করে না। একটা কথা কি জানো তো, হারানো সময়টাকে মিস করা যায়, কিন্তু কখনোই ফিরে পাওয়া যায় না। মানুষের হারানোর পরে মানুষ তার মূল্য বুঝতে পারে। হারানোর আগে কেউ কারোর মূল্য বুঝতে চায় না। স্বার্থপর মানুষেরা ঠিকই জানে কখন কাকে ব্যবহার করতে হয় আর কখন কাকে এড়িয়ে চলতেও হয়। মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন, সত্যের জয় নিশ্চিত। অপেক্ষা শুধুমাত্র সময়ের। যার জন্য তুমি এত কিছু করছো, এত কিছু সহ্যও করছো, একদিন সেই বলবে, আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এতটা কিছু করতে? জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটা নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সব থেকে বেশি কষ্টটা পায়। কারোর খারাপ সময় এলে তাকে কখনো আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। জীবনে অহংকার করো না, পতন হবেই। অতিরিক্ত সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। হয়তো একটু দেরিতে বুঝেছি, তবে ভালোভাবেই বুঝে গেছি যে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারোর সঙ্গে কথা বলে না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো কষ্ট উপহার দিও না, কারণ কষ্ট সবার কাছ থেকে পাওয়া গেলেও ভালোবাসাটা সবার কাছ থেকে পাওয়া যায় না। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না যে ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন কিন্তু টিকে থাকে না। এটা বাস্তব সত্য। মৃত্যু আর ভালোবাসা দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর একজনে নিয়ে যায় জীবন। কাউকে ঠকিয়ে দুদিন মজা করবে, কিন্তু মনে রাখবে যে সে উপরওয়ালা যেদিন ঠকাবে সেদিন সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। এখন আর কোনো কিছু নিয়ে চিন্তা করি না, ভাগ্যে যা আছে তাই হবে। কে অবহেলা করলো আর কে কষ্ট দিল, কে কথা বলল আর কে কথা না বলল, সেটা এখন আর ভাবি না।